ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
জামাল ভাই।
জামাল ভাই, আজকে কি কি পাখি আনছেন?
ভাই আমি বেচি বাজিগরের ফ্যামিলি প্যাক।
আচ্ছা, বাজিগারের ফ্যামিলি প্যাক, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 1800 টাকা। এটা চারটা বেবি আছে।
এটা ফ্যামিলি প্যাক, চারটা ইয়ে আছে, চারটা বেবি আছে, ডিম আছে।
হ্যাঁ
এটা 1800 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ ফিক্স।
আর এটা
এটা র্যাম্বো জোড়া, চারটা বেবি আছে, 2500 টাকা প্রাইস।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা এটা
আর এগুলা ক্লাসিক, এগুলা দুই কালারের পাখি আছে, তিনটা করে বেবি আছে, এগুলা 1600 টাকা করে।
এখান থেকে দেখতে পাচ্ছি আর এক জোড়া মুখ বের করে আছে, এটা কত টাকা দাম চাচ্ছেন?
1600 টাকা করে।
1600 টাকা। এটা ডিম বাচ্চা আছে না?
হ্যাঁ ডিম বাচ্চা।
ভাইয়ের কাছে তো সবই ডিম বাচ্চা, ফ্যামিলি প্যাকেজ শুধু না?
হ্যাঁ ফ্যামিলি।
যাই হোক, এটা
এটা অ্যালবিনো, এটা দুইটা বাচ্চা আছে, 2000 টাকা।
এলডিনো দুটা বাচ্চা আছে এবং মা সহ 2000 টাকা। এটা
এগুলো সব 1600 টাকা করে। আর এগুলা যতগুলো আছে সব
এগুলো সব 1600 টাকা করে দেখতে পাচ্ছেন যে ভাইয়ের কাছে আরো যেগুলো আছে সবই 1600 টাকা করে ফ্যামিলি প্যাকেজ। যদি ভাইয়ের কাছে কেউ নিতে চান মিরপুর 1 নম্বর চলে আসবেন, তারপরে ভাইয়ের লোকেশন আমরা নিব। এগুলো ফ্যামিলি প্যাকেজ 1600 টাকা করে দাম চাচ্ছে। ভাই লোকেশন কোথায়?
আমার লোকেশন বসিলা কেরানীগঞ্জ,
বসিলা কেরানীগঞ্জ। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন,
01704 55 94 78।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। এমনি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এর মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় চ্যানেলের পক্ষ থেকে আসলে বাইরে একটু সার্ভিস দেবে ইনশাল্লাহ। এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। এখানে দেখতে পেলেন যে আপুর সাথে দামাদামি করে একটা, আমরা আছি এখন মিরপুর 1 নাম্বার। অসংখ্য পাখির সংগ্রহ আমরা যে এখানে দেখাবো যে আমরা অনেকগুলো বিজ্ঞাপন নিয়েছি এবং ভালো ভালো পাখির আমরা ভিডিও নিয়েছি। আরো পর্যাপ্ত পরিমাণ পাখি আছে এখানে। আমরা যদি দেখাতে থাকি যে আমরা পাখি দেখে শেষ করতে পারবো না, এবং এরকম অসংখ্য অসংখ্য পাখি আছে যে যারা পাখি পালতে পছন্দ করেন এবং পাখি ভালো লাগে তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আরো যেসব পাখিগুলো আছে আমি দেখে শেষ করতে পারতেছি না যে এত সুন্দর সুন্দর পাখি। এই যে ককাটেলের জোড়া, এটা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর খাবার খাচ্ছে, একা একাই খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরো মানে ও মা ওদি আল্লাহ আল্লাহ করতেছে, উপর দিকে ইয়া করে নিয়া ঝুলে রয়েছে। যাই হোক, এই ধরনের পাখি যদি কেউ কিনতে চান অবশ্যই মিরপুর 1 নাম্বার চলে আসবেন। মিরপুর 1 নাম্বার আসলে অসংখ্য পাখি পাবেন। ভাই আসসালামু আলাইকুম, এটা কি?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে ক্যালসিয়াম ব্লক, এটা ডিমের উৎপাদন বাড়ায়, পাখিকে ব্রিডিং মোডে নিতে সাহায্য করে।
আচ্ছা, আর এটা?
এটা জিঙ্ক ব্লক, এটা ডিমের উর্বরতা বাড়ায় এবং ফেদার গ্রো করতে সাহায্য করে।
আচ্ছা
মিনারেল মাল্টিভিটামিনের মতো কাজ করে, পাখির গ্রোথ বাড়ায়।
আচ্ছা
লিভার টনিক, পাখির লিভার সুস্থ রাখবে, পাখি ঝিমাবে না, চনমনে থাকবে। ভিটামিন ই ছেলে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়, আয়রন মেয়ে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়।
আচ্ছা
এছাড়াও আছে তুলসী পাতা এবং নিম পাতার ব্লক, যেটা ঠান্ডার জন্য এবং পেটের অসুখের জন্য কাজ করে।
আচ্ছা
এছাড়া আমাদের এই পাশে যদি ক্যাটল ফিশ বোন, এটা ডিম সাইজে বড় করবে এবং খোসা শক্তিশালী করবে।
হ্যাঁ
এটা হচ্ছে বার্ড বিস্কিট, পাখির ট্রিট, মাল্টিপল মিলেট এবং ওটসের বিস্কিট।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে এগ ফুড, পাখির শরীর গরম রাখবে এবং স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে।
আচ্ছা
আর এগুলো হচ্ছে হ্যান্ড ফিড, যেটা পানিতে গুলিয়ে সেরেলাকের মতো করে বানাতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই হ্যান্ড ফিড গুলোই আবার কন্টেইনারে পাওয়া যায়। কেউ যাদের পাখি বেশি তারা কন্টেইনারে নিতে পারেন, বা যাদের দুই একটা পাখি তারা এই ফয়েল প্যাকও নিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। এই ছিল আজকের সংগ্রহ ভাইয়ের কাছে, এই তো?
হ্যাঁ, MJ Birds Emporium, Tongi, phone number 01312404999।
ভাই লোকেশন কোথায়? আচ্ছা, ভাইয়ের কাছে আমরা অনেক পাখি সংগ্রহ দিলাম। আজকে আসছি আমরা মিরপুর বাজারে। যদি কেউ বাইরের সংগ্রহগুলো নিতে চান বাইরের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি করে থাকে।
এবং আমরা হোম ডেলিভারিও করে থাকি।
যদি কারো প্রয়োজন হয় বাইরের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি কি পাখি আনছেন?
ভাই এই তো ব্লু কোনোর হাইপার, তারপর আপনার গ্রিন চিক, এইগুলা।
আচ্ছা একটু দেখান পাখিগুলো।
এই যে ভাই গ্রিন চিক, এটার দাম চাইতেছি হলো আপনার 3000 টাকা, single red factor.
গ্রিন চিক Single rate 3000 টাকা।
জি, এটা হাইপার, আর এটা হলো আপনার 1 মাস 10 দিন মতো বয়স আছে।
কত হলে সেল? আচ্ছা হ্যাঁ বলেন। হ্যাঁ
এটার দাম চাইতেছি আপনার 3200 টাকা, 3000 রাখা যাবে।
3200 টাকা, 3000 রাখা যাবে।
জি, ব্লু কোনোর আছে ভাই 3 পিস আছে, এটা সচরাচর পাওয়া যায় না।
তারপরে আচ্ছা
এটা হলো আপনার 4500 টাকা করে চাইতেছি, রাখতে পারবো হলো আপনার 3500 টাকা।
দামাদামের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তারপরে
আর এটা আছে হলো আপনার ইয়েলো কালারের বাচ্চা, ইয়েলো কালার আছে হলো 3 পিস,
এটা বয়স, আচ্ছা এটা কত টাকা দাম যাচ্ছেন?
এটা 2000 টাকা পার পিস ভাই।
2000 টাকা পার পিস।
জি, আর একটা অ্যালবিনো বাচ্চা আছে, এটা 1200 টাকা হলে দিয়ে দিব।
আর কি আছে? অ্যালবিনো কত যাচ্ছেন? 1200 টাকা হলে দিয়ে দিবেন।
জি ভাই।
ভাই লোকেশন কোথায়?
ভাই লোকেশন ঢাকা মিরপুর 12-তে,
ঢাকা মিরপুর 12। ভাই ফোন নাম্বারটা বলে দিবেন।
01852755617।
আর কি আছে এগুলো আপনার রানিং পেয়ার, এগুলো কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার। এগুলা চাইতেছি ভাই ফিক্স 3500 টাকা পার পেয়ার।
3500 টাকা পার পেয়ার।
জি ভাই।
এগুলা
নিচে ক্রিমিনো আছে রানিং পেয়ার, এগুলো নিলে পরে ভাই ডিম বাচ্চা গ্যারান্টি 3000 টাকা ফিক্স,
আর কি হোলসেল দেন সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে দেওয়া যাবে ভাই।
আরেকটা দেখছি আপনার ঘাড়ে একটা পাখি, এটা কি?
এটা হলো ভাই আপনার গ্রিন চিক কোনোর, এটার দাম চাইতেছি 3000 টাকা ফুল টেম।
এটার দাম কত? ফুল টেম করা, সেল করবেন কত হলে?
জি, 3000 টাকা তো 2800 টাকা হলে দিয়ে দিব ভাই।
যাক ভাইয়ের লোকেশন মিরপুর, মানে ফোন নাম্বার দেওয়া আছে, যদি কেউ প্রয়োজন হয় নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই কম দামে পাখি পাবেন। আর কি প্রতি শুক্রবার এখানে পাবো আপনাকে?
জি ভাই, প্রতি শুক্রবারে পাবেন এখানে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
জি।
আজকে যদি আমরা দেখাই যে মিরপুর হাটে পর্যাপ্ত পরিমাণ পাখি আসছে এবং অসংখ্য লোক আসছে, এখানে মোটামুটি সেল হচ্ছে। আমরা এখানে বিভিন্ন জায়গা থেকে আমরা দরদাম করে দেখেছি, পাখির দামাদামি শুনছি। তবে বাজার অনুযায়ী কিন্তু আজকে পাখির দাম সবচেয়ে কম যাচ্ছে আমার মনে হচ্ছে। আপনারা কি মনে করতেছেন আমি বুঝতে পারতেছি না, তবে আপনাদেরও অবশ্যই চলে আসবেন মিরপুর 1 নম্বর। এখানে কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ পাখির দাম কম যাচ্ছে এবং খুব সুন্দর সুন্দর ভালো ভালো সংগ্রহ পাখি আছে।
যদি কেউ কখনো নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন মিরপুর 1 নম্বর পাখিরহাট, মা শাহ আলী মাজারের পাশেই। প্রতি শুক্রবার সাপ্তাহিক সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত হাট থাকে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং Gazi Store ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।